বন্ধুরা, গামলার ফ্ল্যাটে সত্যিকারই সেদিন হামলা হওয়ার ছিল, এমনকি সেদিন কিন্তু গামলার ফ্ল্যাটে অন্য একজন পুরুষ এসেছিল। বন্ধুরা, সত্যিকারই গামলার বৌদির প্রাণ সংশয় ছিল। এবার তোমরা বলবে যে কোথায় থেকে জানলে বা কে এসেছিল, কে হামলা করেছিল, তাই না? চলো ভিডিওটা দেখো, অনেক কিছু তোমাদেরকে বলবো, অনেক কিছু পুরো প্রমাণ সহ। বন্ধুরা, আরেকটা কথা বলি, এই যে ফকলা আর ফকলি শুক্রবার দিনকে সে বাপের বাড়িতে ছিল, মানে গামলার বাপের বাড়িতে ছিল, এটা তোমাদেরকে পুরোটা আমি প্রমাণ দিব বন্ধুরা। চলো ভিডিওটা দেখো, সবটা তোমরা জানতে পারবে। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। বন্ধুরা, এই যে তোমাদেরকে বললাম না প্রমাণ দিব, আলবার্ট প্রত্যেকটা জিনিসের তোমাদেরকে পাই টু পাই প্রমাণ দিব বন্ধুরা। তো প্রথমত বলি, এই যে গামলা আজকে একটা ভিডিও দিয়েছে, যে ভিডিওতে গামলা বলল যে মানে একটা কি ওর বিভৎস একটা মুখ, মানে ভয়ানক একটা মুখ নিয়ে আমাদের সামনে বলল যে জানি না আমার সাথে কি হচ্ছে, আমার পিছনে কেন পড়েছে আমি জানি না, মনে হচ্ছে আমার জীবনটাকে এরা নিবে বা এই ধরনের কিছু বললো। মানে আমরা যারা ওকে পছন্দ করি না বা যারা ওকে নিয়ে নেগেটিভ ভিডিও করি বা বলতে পারো সন্দীপের কিছু পক্ষপাতী লোক, গামলাকে নাকি বাঁচতে দিবে না, তাই না? গামলা এটাই বলতে চাইলো। আর গামলা কিন্তু ভিডিও শ্যুট করেনি, যার জন্য গামলা বলল যে আজকে ভিডিও দিতে পারবে না, কারণ সে কিছু আইনত কাজের জন্য গামলা কিন্তু একটা জায়গায় যাবে। কেন বন্ধুরা, গামলা আজকে যদি কোথাও যায় তাহলে মানে আজকে তো রবিবার, তাই না? তো গামলা যদি সত্যিকারই কালকে যদি কোনো আইনত কাজে কোথাও যেত, সে নিশ্চয়ই ভিতরে এই যে যা কিছু করবে সেটা আমাদেরকে দেখাবে না, কিন্তু সে কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে সেটা তো আমাদেরকে বলতেই পারতো, তাই না? গামলা এমন কোনো কাজ করেনি যেটা আমাদেরকে সে দেখায়নি। সে বরঞ্চ সবসময় বলে যে আমি অমুক জায়গায় যাচ্ছি। এমনকি তোমাদের মনে আছে গামলা কিন্তু কোর্ট চত্বরে গিয়েও কোর্টের ভিতরে ওর মাঝে ওই রিলস করছিল, ওই চায়ের দোকানে, কোর্ট থেকে বাইরে মনে হয়, পাশেই মনে হয় না কোর্টের ভিতরে, জানি না ঠিক মনে পড়ছে না, যাই হোক, কিন্তু ওর মা কিন্তু কোর্ট চত্বরে ওখানে কিন্তু রিলস বানাতে পারছিল। তাহলে ভাবো যে যে মেয়েটা আইনত এমন কোন কাজে গেছে সে ভিডিও করতে পারছে না বন্ধুরা, প্রথমত। তারপরে বলি, গামলা যে এই ভিডিওটা পুরো ফলস, মানে মিথ্যে কথা বলেছে। এমনকি এই যে মুখ চোখ দেখছো না তোমরা, কেমনি মনে হচ্ছে সে ঘুম থেকে উঠেই ইমিডিয়েট ভিডিওটা বানিয়ে রেখেছে আর ভিডিওটা পরে সে পোস্ট করেছে আমাদের কাছে, ঠিক আছে? তো এবার আসি নেক্সটে বন্ধুরা, এই যে গামলা, গামলা এর আগের দিন ভিডিওতে টাইটেল দিল না যে ফ্ল্যাটে একটা মানে তার উপর একটা বলতে পারো যে হামলা বা বলতে পারো যে প্রাণ সংশয়, গামলার প্রাণ সেদিন সংশয় ছিল, কারণ গামলা বুঝতে পেরেছিল যে ফ্ল্যাটে একটা কিছু হওয়ার আছে, তাই না? গামলা এই ধরনের কিছু টাইটেল দিয়েছিল, যেখানে গামলা তার বৌদিকে নিয়ে দৌড়াতে দৌড়াতে সে কিন্তু বাপের বাড়ি চলে এসছে। ভাবো, গামলা কিন্তু আসার ছিল খুব তাড়াতাড়ি বাপের বাড়িতে, কিন্তু সে বাপের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে 5টা 20 বেজে গেছে, পয়েন্ট টু বি নটের বন্ধুরা। যার প্রাণ ফ্ল্যাটে সংশয়, যার মানে কি বলে একটা বিপদ আসার আশঙ্কা সে পাচ্ছে যে আমার ফ্ল্যাটে কিছু হতে চলেছে। সেই মেয়েটি মানে সেখান থেকে বের হলো, ঠিক টাইমে বেরিয়েছে, ঠিক আছে, ফ্ল্যাট থেকে বেরিয়েছে সে, হ্যাঁ মানে পুরো একদম ইয়ার্কির ছলে ফ্ল্যাটে আছে, সে জানে কিন্তু আমার প্রাণ সংশয়, তারপরেও সে একদম পুরো মানে পুরো কমপ্লিট করে, ঠিক আছে, তালা টালা মেরে পুরো একদম ফিনিশিং করে তারপর কিন্তু সে বাড়িতে এসছে। আর বাপের বাড়িতে যখন ঢুকে তার মা টাইমটা আমাদেরকে দেখাচ্ছে 5টা 20 মিনিট। তার মা আবার নিজের মুখে বলছে যে তোরা তো সকাল সকাল আসার ছিলি, তাহলে এত সকালে আসলি কেন, মানে 5টা 20 কেন বাজলো? আর এই যে মেয়ে প্রাণ সংশয়, মেয়ের যে প্রাণ বিপদ, ঠিক আছে, সেটা কিন্তু তার মা পুরোটা হাইলাইট করেছে বন্ধুরা। কোথায় বলো তো? আরে টাইটেলে দিয়েছে প্রাণ ভয়ে আমার দুই মা মানে বাড়ি আসতে বাধ্য হলো না, বাড়ি আসলো, এই ধরনের কিছু টাইটেল দিয়েছে। ভাবো, মেয়ে আর বৌমাকে রিলেটেড একটা টাইটেল দিয়েছে, যেই টাইটেল দিয়ে গামলার মায়ের আজকে ভিউজ তরতর তরতর করে বেড়ে যাচ্ছে। আর মানে এই টাইটেল দিয়ে টাইটেল রিলেটেড ভিডিওতে কিচ্ছুটি নেই বন্ধুরা, শুধুমাত্র ভিডিওতে মানে ওদের নছল্লাপনা ছাড়া আর কিচ্ছু নেই। গামলার মায়ের ভিডিও বিশ্বাস করো বন্ধুরা, মানে উনি একটা মনে হচ্ছে দারুণ একটা কন্টেন্ট পেয়ে গেছে যে গামলা আজকে আমাদের বাড়িতে আসবে, তার জন্য গামলার মা কিন্তু কি করেছে, সকাল থেকে ভিডিওটা শ্যুট করেছে, আনাচে কানাচে, বাড়ির পাশে ডবা, সেখানে দেখাচ্ছে কচুরি পানা, মানে যত কিছু আছে সব সে ভিডিওর মধ্যে ক্যাপচার করছে। 17 থেকে 18 মিনিটের একটা ভিডিও দিয়েছে। আর শেষে দেখলাম যে গামলা ফ্ল্যাট থেকে যে প্রাণ সংশয়, হ্যাঁ প্রাণ না মানে তার যে ভয়, সেই মনে আছে যেই ভয়টা সে সন্দীপের বাড়িতে পেয়েছিল, তার নাকি দুবার প্রাণ গামলার প্রাণ সন্দীপ নাকি মেরে ফেলার চেষ্টা করেছে। সেই গামলার সেই রিপিটেডলি সেই ঘটনা আবার ফ্ল্যাটে ঘটতে যাচ্ছিল, যেটা গামলা আভাস পেয়েছিল, যার জন্য গামলা চাইতো যে মানে চাইছিল যে আমার যা হচ্ছে হোক, হ্যাঁ বৌদির যাতে না হোক, মানে গামলার থেকেও বেশি গামলার বৌদির উপর কিন্তু এই ধরনের মানে প্রাণ সংশয় বেশি ছিল বন্ধুরা। আর সেটা কে করবে, কে করবে? এবার তোমাদেরকে বলি যে এই যে প্রাণ সংশয় সেটা যে পুরোটা ফেক, কেন বলছি? কারণ গামলা যখন বাপের বাড়িতে ঢুকে তখন কিন্তু তার মা ভিডিওটা ক্যাপচার করেছে। একদম মনে হচ্ছে মেয়ের মনে কতটা উল্লাস থাকলে, কতটা আনন্দ থাকলে, মেয়ে কতটা মজা করে আসলে, যেমনি হয় না যে আমরা কুমারীতে স্কুল থেকে কলেজ থেকে দুই বান্ধবী মিলে বা দুই বোন মিলে আসলাম হাসতে খেলতে আনন্দ করতে, ঠিক সেম মানে গামলার মুখে চোখে এক্সপ্রেশন ছিল বন্ধুরা। কে বলে যে গামলা রিয়েল এক্সপ্রেশন দিতে পারে না? সেখানে একদম রিয়েল এক্সপ্রেশন দিয়েছে বন্ধুরা। গামলার মনের যে উচ্ছ্বাস সেটা তার প্রকৃতি মানে আচরণে বোঝা গেছে বন্ধুরা। গামলার বৌদি কি আনন্দ হি হি করতে বাড়িতে ঢুকেছে, কতটা উচ্ছ্বাস থাকলে। এমনকি গামলার মা বলেছে খেয়েছিস খেয়েছিস তো খেয়েছো তোমরা? গামলার বৌদি এভাবে এভাবে দেখাচ্ছে, আর গামলা বলছে বাবা না বাবা না বাবা না, মানে কিছু গামলা লুকাতে চাইছে, যেটা গামলা ভয় পাচ্ছে যে বৌদি যে মুখটা খুলবে সেখানে স্লিপ অফ টাং, মানে কিছু বলে না ফেলে, বুঝতে পারলে? মানে জিভ ফসকে কিছু যদি বলে ফেলে তাহলে আমি ধরা পড়ে যাব। যার জন্য গামলা তার বৌদিকে বলছে তুমি যাও যাও যাও, ঘরে যাও ঘরে যাও ঘরে যাও ঘরে যাও। গামলা কিন্তু তার বৌদিকে চুপ থাকার জন্য অ্যালার্ট করছে, বুঝতে পারলে? সেখানে প্রাণ সংশয় থাকলে মা কখনো ক্যামেরা ক্যাপচার করতে পারে? মা তো ভয়ে কাতরাবে। এমনকি ওর মা রিলস করেছে বন্ধুরা, ওর বাবাও রিলস করছে, ওর বাবাও ভিডিও দিচ্ছে, ওর বাবার কমেন্ট বক্সে, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করছে আপনার মেয়ের নাকি প্রাণ সংশয়, এরা বড্ড বার বেড়েছে হেনা তেনা। গামলার বাবা সেখানে রিয়াক্ট দিয়েছে, লাভ রিয়াক্ট, বুঝতে পারলে? তো কি ধরনের এরা নাটক করছে, কি ধরনের এরা সোশ্যাল মিডিয়াতে মানে একটা হাঙ্গামা নিজে থেকে ক্রিয়েট করছে বন্ধুরা। এবার তোমাদেরকে বলি, সেদিন ফ্ল্যাটে গামলা এই যে ফ্ল্যাটটা নিয়েছে, তোমরা সবাই জানো সেখানে ফকলার যাতায়াত ছিল, প্রথমে ফকলা ছিল, কিন্তু মাঝখানে যে এই যে সমস্ত কিছু উঠলো যে ফকলার ফ্ল্যাটে, এই গামলার ফ্ল্যাটে সেখানে নজর রাখা হয়েছে হেনা তেনা, এমনকি সেখানকার ক্লাবও কিন্তু জানতে পেরেছে সে এই গামলার সমস্ত ক্যাচ্ছা কেলেঙ্কারি। এমনকি তোমরা এটাও জানো যে স্টুডেন্টের মারাও কিন্তু গামলার সমস্ত কেলেঙ্কারি জানে, ঠিক আছে? যার জন্য গামলা কিন্তু এই ফকলার বার্থডেটা সেখানেই কিন্তু সেলিব্রেশন করার ছিল। আর ফকলার কিন্তু একটা মেয়ে লোভ আছে বন্ধুরা। গামলা ভালো করে জানে যে এই ফকলা যদি আমাকে একলা, আমি আর বৌদি থাকবো এখানে, আর এই ফকলা যদি এখানে আসে তাহলে আমার সঙ্গে তো যা করার করবেই, যদি বৌদির উপর নজর দেই, যদি বৌদিকে কিছু করে তাহলে কি হবে? সেখানে সবচেয়ে বেশি প্রাণ সংশয় মানে বলতে পারো যে এই ফকলা থেকে বৌদিকে বাঁচাতে সেখান থেকে মানে বার্থডে সেলিব্রেশন না করে সেখান থেকে দৌড়াতে দৌড়াতে এসছে, আর তারপরে সেখান থেকে বের হয়ে অন্য জায়গায় গেছে বন্ধুরা। যেটার উচ্ছ্বাস গামলার মনে পুরো পরিষ্কারভাবে ফুটে উঠছিল। আর তোমরা অবশ্যই ফকলার ইনস্টাগ্রামে দেখেছো ফকলা যে সেলিব্রেশন করেছে হাসানাবাদ ক্লাবে, সেটাও ভিডিও ছেড়েছে। এমনকি এই যে গামলার বাড়ি তো হাসানাবাদ, তাই না? এই যে হাসানাবাদ, এই যে ক্লাব, এগুলো কি কি বন্ধুরা? এমনকি এই ফকলার যে শরীরের মানে কি বলবো, দিনকা দিন ফুলে ঢল হচ্ছে ফকলের মতো, কিসের জন্য? এই ফকলা মাঝখানে শুকিয়ে গেছিল, যেই ছেলেটা কথা বলতে পারে না, যেই ছেলেটা হ্যাঁ মানে কি বলবো যে মুখ চোখ দেখলে মনে হবে যে চোর চোর ছেচর ছেচর, সেই ছেলেটা আজকে দেখছি কি দেখাচ্ছে, মানে কি দিমাগ নিয়ে বার্থডে সেলিব্রেশন করছে বন্ধুদের সাথে। আর এক বাড়িতে তার মা বাবা মানে ছেলে বিশ্বযুদ্ধ জয় করে এসেছে, বুঝতে পারলে? ছেলে কেক কেটে মা আর বাবাকে খাওয়াচ্ছে, আর মা বাবা কি সুন্দর খাওয়াচ্ছে। আপনাদের লজ্জা করে না? আপনার ছেলে এমন একটা মেয়েকে পটিয়েছে, এমন একটা মহিলা, এমন একটা মাকে পটিয়েছে, যেই মা যেই মেয়ে একটা সন্তানকে ছেড়ে শুধুমাত্র আপনার ছেলের জন্য পাগল হয়ে নিজে পাগলি হয়ে গেছে, বুঝতে পারলেন? নিজের সন্তানের প্রতি মায়া তার বিন্দু মাত্র নেই, কিন্তু আপনার ছেলের প্রতি তার মায়া মানে ছলকে ছলকে পড়ছে। মানে দেখো, এই ফকলার বার্থডে সেলিব্রেশন করবে বলে সে ওই দিনও মিথ্যে টাইটেল দিল, আর ফকলার বার্থডে সেলিব্রেশন করবে বলে আজকেও মিথ্যে ভিডিও দিল। আর এটারই সুযোগ নিল ফকলের মা, যে আমার দুই মা হ্যাঁ প্রাণের ভয়ে বাড়ি চলে আস, মানে তাড়াহুড়ো করে বাড়ি চলে আসলো। কি ধরনের ফ্যামিলি এরা ভাবছো? কি ধরনের ফ্যামিলি? এর বাপ মা কতটা লোভী যে আমার মেয়ে বিপদে পড়েছে অথচ বাপ মা রিলস বানিয়ে যাচ্ছে। দারুণ না? হ্যাঁ, আর কিছু কিছু মানুষ এতটা ইমোশনালি এদেরকে ভালোবাসে যে ওরা ইমোশনাল হয়ে বলছে খুব টেনশন হচ্ছে তোমার, তুমি খুব ভালো মেয়ে, তোমার সাথে এমনি এমনি ঘটবে, তোমরা চোখে দেখতে পাও না, চোখে দেখতে পাও না, বুঝতে পারো না। এবার তোমাদেরকে বলি যে ফকলা ফকলি এই যে ইসে ছিল, গামলার মায়ের ভিডিওটাতে দেখবে তোমরা পরিষ্কার প্রমাণ পাবে বন্ধুরা, গামলার মা ডিমের ঝোল রান্না করেছে, যেখানে দেখবে যে তারা চারজন বাড়িতে মেম্বার, মানে মা মেয়ে আর ওইদিকে ছেলে ছেলের বউ, তাই না? তাহলে কেন ওখানে 5টা ডিম রান্না করা হয়েছে কেন? একজন কে ছিল? একজন কে ছিল বলতে পারবে তোমরা? একজন কে ছিল? ফকলি আজকে ভিডিও দিতে পারেনি কিসের জন্য? ফকলি গতকালকে সেখানে সেলিব্রেশন করেছে, আনন্দ করেছে, সেলিব্রেট করেছে, মজা করেছে, সাথে ফকলা ফকলি চুটিয়ে প্রেম করেছে, বুঝতে পারলে? এটাই হলো গিয়ে রিয়াল ফ্যাক্ট বন্ধুরা। এই মেয়েটা এতটা দিনকা দিন নিচু নেমে যাচ্ছে, ভাবো নিজের মজা করার জন্য কিভাবে সন্দীপের নামে, মানে সন্দীপকে যাতে মানুষ ভুল বুঝে, কিভাবে অন্য কারোর উপর বদনাম লাগানো যায়, অন্য কারোর নামে এলিগেশন দেওয়া যায় যে আমার প্রাণ নাকি ভয়। দেখবে একদিন মিথ্যে বলতে বলতে একদিন সত্য না ওর জীবনে ঘটে যায়। দেখবে সন্দীপও হয়তো যায়নি, হ্যাঁ মানে সন্দীপ তো যাবেই না, আমি শিওর। সন্দীপ ওকে কোনোদিনও হ্যাঁ ওর শারীরিক কোনো ক্ষতি করবে না, কোনো কিছু করবে না, কিন্তু বলে না যে বারবার সবাইকে ফাঁকি দেয় না, ভগবান ওকে ফাঁকি দিবে বন্ধুরা। দেখবে এই সমস্ত নছল্লাপনাগুলো না সব দেখছে ভগবান উপর থেকে, মিথ্যে মিথ্যে কারো উপর আরোপ লাগাচ্ছে না, এগুলোর শাস্তি কিন্তু গামলা পাবে, পাবে। আজকে দেশে তোমরা দেখতে পাচ্ছ কি কি ঘটছে, হ্যাঁ আরজিকর হসপিটালে কি ঘটলো, কি ঘটলো, হ্যাঁ একটা মেয়ে সুযোগ পেয়েছে নিজের মতো করে বাঁচার অধিকার সবার আছে, তাই না? সে অবশ্যই বাঁচতে পারে নিজের মতো করে, তার পছন্দ ছিল না বা তার পছন্দ ছিল অন্য একটা ছেলে ফকলাকে, তাহলে সে সুন্দর করে ডিভোর্স নিয়ে সেখান থেকে বেরিয়ে আসতে পারতো। কি দরকার ছিল ছেলেটাকে বদনাম করার? কি দরকার ছিল কারো জীবনকে এতটা হেনস্থা করার? কি দরকার এই মিথ্যে টাইটেল দিয়ে সন্দীপকে হেনস্থা করার বন্ধুরা? কোনো মানে হয়?
গামলার জীবনে চরম থেকে চরম দুঃখ আছে, তোমরা দেখবে। এই ছেলে ফকলা শুধুমাত্র টাকার জন্য গামলাকে ভালোবাসছে, এটা আমাদের কাছে পুরো পরিষ্কার। শুধু ফকলা না, এই ফকলের বাপ মাও কিন্তু হ্যাঁ পুরোটা সুযোগ নিচ্ছে বন্ধুরা, পুরোটা সুযোগ নিচ্ছে। জাস্ট টাকার জন্য ফকলিকে এতটা এরা মাথায় নাচাচ্ছে না, তোমরা ধারণা করতে পারবে না। এরা ভাবছে যে ফকলি আগে যখন ব্লগিং করতো তখন কিন্তু এরা কর্ণপাত দিত না, যেহেতু তখন সন্দীপ হ্যান্ডেল করতো সব, গামলা জাস্ট ভিডিও করতো, তো ফকলি অত কিছু বলতো না। কিন্তু এখন যে ফকলি এদের সামনে ভিডিও করছে, টাকা গুনাচ্ছে, এগুলো দেখে ওদের মাথা সবার খারাপ হয়ে গেছে। নাহলে ভাবো, যেই দাদা একদিন বোনকে মেনে নিচ্ছিল না, বোনের অন্যায়গুলোকে সাপোর্ট করছিল না, সেই দাদা আজকে বৌদিকে একা একা ছেড়ে দিচ্ছে ফ্ল্যাটে ওই ফকলির সাথে। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন ওকে প্লিজ পাশে থেকো। কথাগুলো বোঝার চেষ্টা করো বন্ধুরা। এই ফকলি জাস্ট তোমাদেরকে I wash, বুঝতে পারলে? তোমাদের ইমোশনালি তোমাদেরকে ব্ল্যাকমেল করছে, তোমাদের ইমোশন নিয়ে খেলছে বন্ধুরা। চলো টাটা।